আলহামদুলিল্লাহ, আমরা এখানে জাবালে মালাইকা এখানে এসেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম বদরের যুদ্ধ শুরু করলেন, তার আগে যে যুদ্ধর কারণে ওনারা সাহাবীরা কম ছিল, ভয়ে ছিলেন যে কি থেকে কি হয়। এই জন্য আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করছিলেন। এই জন্য আল্লাহ তাআলা এরকম প্রায় ৫,০০০ ফেরেশতা নাজিল করেছিলেন। সেই ৫,০০০ ফেরেশতা আল্লাহ তাআলা এই পাহাড়ের উপর নাজিল করেছিলেন। আরবের সব পাহাড়ই এরকম পাথরের হয়, পাথর ছাড়া কোনো পাহাড় খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই পাহাড়টাও ওলামা হজরতরা বলেন পাথর ছিল। যখন ফেরেশতা নাজিল হলো, ফেরেশতাদের পাখার আঘাতে এই পাহাড়ের সমস্ত পাথর এরকম বালিতে পরিণত হয়ে গেছে। এই বালি অবস্থায় এখানে রয়েছে বহুকাল যাবৎ। সাধারণত বালির পাহাড় হইলে সেখান থেকে বালুগুলো নিচের দিকে পড়ে যায়। নিচে অনেক নিচের জায়গা দেখতে পাচ্ছি আমরা, কিন্তু এখানে কোনো বালি এরকম ছড়িয়ে যায় না। যতই বালি পড়ে কিন্তু সে বালিগুলো সে আগের অবস্থানে চলে আসে। এই পাহাড়ের শীর্ষস্থান আমরা দেখতে পাচ্ছি যে ওখানে অনেক মানুষ হাঁটাচলা করতেছে, কিন্তু বালির পাহাড় কিন্তু বালি ধসে এরকম নিচের জায়গাগুলো পুরো হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা ১৪০০ বছর পার হয়ে গেলেন, কিন্তু এই বালিগুলো ওভাবে অক্ষত অবস্থা রাখছেন। এই জন্য এটাকে বলা হয় জাবালুল মালাইকা। এখানে ফেরেশতারা নাজিল হয়েছিল। এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ পাকের কুদরতের নিশানা। হ্যাঁ, আর আশেপাশের পাহাড়গুলোও কিছু কিছু বালু, এখানে যে ফেরেশতারা নাজিল হয়েছিল ওই ফেরেশতার পাখার ধাক্কাতে ওখানে কিছুটা লাগছে। এই জন্য আশেপাশে দুই একটা পাহাড় এরকম হালকা বালু হালকা পাথর অবস্থান করতেছে। আর ওই যে আশেপাশে পাথর পাহাড়গুলো সব পাথরের। এই জন্য এটা আল্লাহ তাআলার একটা কুদরত। এখন আমরা ওখানে উঠতে যাচ্ছি, কতটুকু সম্ভব দেখা যাক উঠতে পারি কিনা। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।